প্রথমে আপনাদের দেখাই বেটামেসন এন ক্রিম। এটি ক্রিমটা পনেরো গ্রাম, যার মূল্য পঁয়ত্রিশ টাকা। এটি বেটামেথাসন এবং নিওমাইসিন গ্রুপের সমন্বয়ে প্রস্তুত করা হয়েছে। এখানে আরও একটা আছে দেখতে পাচ্ছি, ফানজিডাল এসসি ক্রিম। ফানজিডাল এসসি ক্রিম, যার বাজার মূল্য পঞ্চান্ন টাকা। ঔষধটি দুইটি গ্রুপের সমন্বয়ে প্রস্তুত করা হয়েছে, মাইকোনাজল নাইট্রেট এবং হাইড্রোকার্টিসন। এখানে আরও একটি দেখতে পাচ্ছি এক্সপিন ক্রিম, টার্বিনাফিন গ্রুপের সমন্বয়ে প্রস্তুত করা হয়েছে, যার বাজার মূল্য আশি টাকা। এখানে আরও একটি ঔষধ ক্রিম দেখতে পাচ্ছি, কমবেসিড ক্রিম, পনেরো গ্রাম ক্রিম, যার বর্তমান এমআরপি একশত আশি টাকা। আরও একটি ক্রিম আছে পেভিটিন ক্রিম, এটি পনেরো গ্রাম, যার বাজার মূল্য সত্তর টাকা। এখানে আরও একটি ক্রিম আছে টার্মাসাল এন ক্রিম, এটি পঁচিশ গ্রাম ক্রিম, যার বর্তমান বাজার মূল্য একশত টাকা। তো বন্ধুরা, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি কোনো হেল্পফুল ভিডিও বলে মনে করেন তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব দিয়ে সাথে থাকবেন। ধন্যবাদ।